আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন ইনশাল্লাহ। ও আজকে আমি যেহেতু আপনারা জানেন আমি উজবেকিস্তান আছি, তো এখান থেকে তাজিকিস্তান চলে যাব। তো এই জন্য আমি এম্বাসিতে যাচ্ছি। দেখি আমি এম্বাসিতে অ্যাপ্লাই করব, আমাকে ভিসাটা তারা কবে দেয়। তো এই তো আমার কাছে ভিসা এবং পাসপোর্ট। তো আমি মাত্র রওনা দিচ্ছি। আমি কিভাবে ভিসাটা পেয়ে যাই, পাবো কি না, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি। তো সাথেই থাকুন, কেমন? তো আমি আমার রুম থেকে অলরেডি বের হলাম। তো আমি ট্যাক্সিকে অলরেডি কল করেছি, হয়তোবা 2-4 মিনিটের মধ্যেই চলে আসবে। তো সাথেই থাকুন। অলরেডি আমাদের ট্যাক্সি চলে আসছে। তো দেখা যাক, আমরা এম্বাসিতে রওনা দিলাম। তো সাথেই থাকুন, বিস্তারিত জানাবো। তো যাওয়ার সময় ভাবলাম কিছু ইনফরমেশন যেটা আপনাদেরকে শেয়ার করা দরকার, ভবিষ্যতে কারো না কারো কাজে লাগবে ইনশাল্লাহ। প্রথমত যেটা বলবো সেটা হলো যে উজবেকিস্তানের আপনার অবৈধভাবে থাকলে কি কি সমস্যায় পড়তে পারেন, থাকা যাবে কি না অবৈধভাবে। দ্বিতীয়টা হলো যে উজবেকিস্তান থেকে আমি তাজিকিস্তানের ভিসা করছি, আমার কি কি ডকুমেন্ট তাদেরকে জমা দিতে হচ্ছে। আর লাস্ট যেটা বলবো সেটা হলো যে আমার তাজিকিস্তানের ভিসা করতে সর্বমোট কত টাকা খরচ হচ্ছে। তো আসলে প্রথমত অনেকে জিজ্ঞেস করেন যে ভাই উজবেকিস্তানে কি অবৈধভাবে থাকা যাবে কি না। তো আমি যেটা বলবো, আমি যেটা জানি, আমি এখানে আসার পরে দেখেছি যে এখানে কিন্তু অবৈধভাবে থাকাটা একেবারেই সম্ভব না। অনেকেই কিরগিজস্তানে কিন্তু অবৈধভাবে থাকা যায়, আমি নিজেও থেকেছি, কিন্তু উজবেকিস্তানে এবং তাজিকিস্তানে কিন্তু অবৈধভাবে থাকা যায় না। এর মেইন সমস্যা হলো কি যে আপনি যে হোটেল কিংবা যেখানেই থাকুন সেখানে কিন্তু আপনার ইনফরমেশন থাকে, আর তারা জানে যে আপনি কতদিন ভিসার মেয়াদ আছে। তার এক সপ্তাহ আগেই আপনাকে জানিয়ে দেবে যে তোমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তুমি ভিসাটা কনভার্ট করিয়ে নাও, মানে ভিসার মেয়াদ বাড়িয়ে নিতে, যেটা ওরা হোটেল থেকে হোক আর আপনি যে বাসায় থাকেন সেখান থেকে কিন্তু অবশ্যই তারা বলবে। যেটা আমাকে এক সপ্তাহ আগেই বলেছে যে ভাই তোমার কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তুমি কিন্তু ভিসাটা কনভার্ট করে নাও। তো যার কারণে আমি ডিসিশন নিয়েছি যে আমি তাজিকিস্তানে ঢুকবো। তো যার কারণে আমি তাজিকিস্তান অ্যাম্বাসিতে গেলাম। তারা আমাকে প্রথমত যেটা আমার কাগজপত্র বিষয়টা যেটা বলছে যে তোমার এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আর এখানকার উজবেকিস্তানের ভিসার ফটোকপি প্লাস অরিজিনাল পাসপোর্ট। তাছাড়া আমাকে কোনো কিছু জিজ্ঞেস করেনি। তারা আমাকে জাস্ট জিজ্ঞেস করেছিল যে তুমি তাজিকিস্তানে কেন যাচ্ছ? তা আমি বলেছি যে আমি ট্যুরিস্টে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি সেখানে। তারপর আমাকে তারা অন্য কিছু বলে নাই। আর মেন যেটা সমস্যা সেটা হলো কি যে ভাই, এখানে কিন্তু অবৈধভাবে থাকলে আপনার, যদি আপনি একদিনও অবৈধভাবে থাকেন, আপনাকে কিন্তু $300 জরিমানা সর্বনিম্ন করবে তারা। তারপরে যে সমস্যাটা আপনার ফিল করতে হবে ভবিষ্যতে, যদি আপনি এই উজবেকিস্তানে ঢুকতে চান, আপনাকে কিন্তু তারা ঢুকতে নাও দিতে পারে। এটা অনেক বড় একটা ঝামেলা হয়, যেহেতু আপনি অবৈধভাবে ছিলেন। এটা একটা এদেশের মানে একটা ক্লেম যাকে বলে আপনার প্রতি হয়ে থাকে। তো আবার অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই, তাজিকিস্তানে যেতে কত টাকা খরচ হবে ভিসা করতে? দেখুন, এটা আমি নিজে নিজেই ভিসা করছি, আমি কোনো লোকের কিংবা কারো মাধ্যমে আমি এটা করছি না। তো সেক্ষেত্রে আমার সর্বমোট টাকা খরচ হলো প্রায় $160 মতো খরচ হয়েছে। তো এটাই আপনাদেরকে জানালাম, $160 আমার সর্বমোট ভিসার খরচ হয়েছে। তো দেখা যাক কী হয়, আমি ভিসাটা কীভাবে পাই।
তো ফাইনালি চলে আসলাম আমি অ্যাম্বাসিতে, দেখা যাক অফিসে যাই কি হয়, সাথেই থাকুন। অফিসে মাত্র কাগজপাতি জমা দিলাম, ওনারা সব ডকুমেন্ট চেক করে বলল যে ঠিক আছে, হয়তোবা 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করছি, দেখা যাক ইনশাল্লাহ কখন ভিসাটা হয়। অবশ্যই আপনাদেরকে শেয়ার করব কিভাবে ভিসা পেলাম। তো ফাইনালি ভিসাটা পেয়ে গেলাম, স্টিকার ভিসা তাজিকিস্তানের। তো আমার প্রায় সময় লাগলো 6 ঘন্টার মতো। 6 ঘন্টা পর অবশ্যই তারা দিয়েছে ইনশাল্লাহ।